এই যে আল্লাহ তাআলা আবার আরশে সমাসীন হয়েছেন বলা হইল, তার মানে কি আল্লাহ এতক্ষণ দাঁড়িয়েছিলেন বা বসেছিলেন? আরশে সমাসীন হওয়ার অর্থ কি? মুফাসসিরিন কেরাম বলছেন এটা নিয়ে গবেষণা করা যাবে না। ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ বলেছেন, একটা চমৎকার কথা বলেছেন, মানে উলামা ইকরাম যতগুলো কথা বলেছেন আল্লাহর আরশে সমাসীন হওয়ার বিষয়ে, তার মধ্যে শ্রেষ্ঠ একটা কথা, অত্যন্ত গ্রহণযোগ্য একটা কথা বলেছেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, চার মাযহাবের একটা মাযহাবের প্রতিষ্ঠাতা। তিনি বলেছেন আল ইস্তিওয়াউ মা'লুমুন, যে আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছেন এটা আমরা জানি, যেহেতু কুরআনুল কারীম আল্লাহ বলছেন আল্লাহ আরশে সমাসীন হয়েছেন, এটা আমাদের জানা। ওয়াল ঈমানু বিহি ওয়াজিবুন, আর এটার প্রতি বিশ্বাস করা ওয়াজিব, যেহেতু এটা কুরআনের আয়াত, এটার উপরে বিশ্বাস করতেই হবে। ওয়াল কাইফু মাজহুলুন, আর কিভাবে তিনি বসছেন, আল্লাহ কিভাবে আরশে সমাসীন হয়েছেন এটা আমাদের অজানা। যেহেতু আল্লাহ তাআলা বলেন নাই যে তিনি কিভাবে বসছেন, এটা তার ধরনটা কিরকম, তিনি আসলে বসছেন কিনা বা এটা দ্বারা তার উদ্দেশ্য কি, এটা যেহেতু আল্লাহ আমাদের কাছে বলেন নাই, রাসূল আমাদের কাছে বলেন নাই, এই বিষয়টা আমাদের অজানা। ওয়াসুআলু আনহু বিদআতুন, সুতরাং এটা সম্পর্কে কোনো প্রশ্ন করা এটা বিদআত। কথাটা বোঝা গেল? আল্লাহ যে আরশে সমাসীন হয়েছেন এটা বিশ্বাস রাখতে হবে আমাদের, কারণ এটা কুরআনে আসছে আর এটা আমাদের জানাও আছে। কিন্তু আল্লাহ কিভাবে বসছেন, আমাদের মতোই বসছেন নাকি আল্লাহ অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ আসছে, আল্লাহ কিভাবে বসছেন, এই সম্পর্কে কোনো প্রশ্ন করাটা এটা হারাম, এটা নিষেধ, এটা বেদাত, এটা প্রশ্ন করা যাবে না, এটা নিয়ে গবেষণাও করা যাবে না। যেহেতু এটার পেছনে গবেষণা করে আমাদের কোনো উপকার নাই, সুতরাং এটা নিয়ে গবেষণা করা যাবে না। কারণ কি? কারণ আল্লাহর কাজকর্ম আর বান্দার কাজকর্ম এক না, আল্লাহর গুণাবলী বান্দার গুণাবলী কখনোই এক না। কুরআনুল কারীমে আল্লাহর হাতের কথা বলা হয়েছে, ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। এর দ্বারা কি উদ্দেশ্য এটা আল্লাহই ভালো জানেন। কোনো মানুষের সাথে আল্লাহর হাতে সাদৃশ্য করা যাবে না যে আল্লাহর একটা হাত আছে, হাতের পাঁচটা আঙ্গুল আছে, নাউজুবিল্লাহ, এরকম বলার কোনো সুযোগ নাই। আল্লাহর হাত, আল্লাহ এটা দ্বারা কি উদ্দেশ্য করছেন, আল্লাহর হাত কেমন, এটা আল্লাহই ভালো জানেন, এটা নিয়ে গবেষণা করা যাবে।